Yet to come. Oh, he does. He's picked that up. He's picked that up nicely. Wow, Taskin.
শরিফুলের বলে ছক্কা মারলেন তাসকিন, তাতেই শরিফুলের উপর মেজাজ হারালেন হাসারাঙ্গা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবারে এলপিএল এ মুখোমুখি হয়েছেন শরিফুলের কলম্বো স্ট্রাইকার্স ও তাসকিনের ক্যান্ডি ফ্যালকন। যেদিনে প্রথমেই ব্যাট করতে নেমে খুব দ্রুত উইকেট পড়ে যায় ক্যান্ডি ফ্যালকনের এবং তাসকিনের করা বলে আউট হয়ে যান গুরুবাজ এবং তারপরে মাঠে নামে তাসকিন আহমেদ এবং মাঠে নামেই শরিফুলের প্রথম বলেই ছক্কা হাঁকান তাসকিন আহমেদ এবং ছক্কাটি ছিল দেখার মতো। হয়তোবা এত বড় ছক্কা মারে কোনো হার্ড হিটার ব্যাটসম্যান, কিন্তু সেইখানে তাসকিন নেমেই এত বড় ছক্কা মারার সাথে অবাক হয়েছেন শরিফুলও এবং শরিফুলের করা বলে ছক্কা মারেন তাসকিন, তাই দেখে শরিফুলের উপর মেজাজ হারান হাসারাঙ্গা। তো দর্শক, শরিফুলের প্রথম বলেই ছক্কা মারল তাসকিন, তা দেখে শরিফুলের উপর মেজাজ হারালেন হাসারাঙ্গা। এটা কি ঠিক করলো হাসারাঙ্গা? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।